আপনারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ। এই মুহূর্তে আমি জগন্নাথ রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত গোঘাটের খেজুরবাঁধি স্টপেজে। দেখতে পাচ্ছেন যে ছবি আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় ধরা পড়লো, অর্থাৎ সারেঙ্গা থানার অন্তর্গত সারেঙ্গা থেকে একজন দাদাভাই দন্ডি কেটে যাচ্ছেন তারকেশ্বরের উদ্দেশ্যে। আমরা সকলে জানি যে ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি নাই করতে পারে। বাবার টানে বাবার ভক্ত ইতিমধ্যেই সারেঙ্গা থেকে বহু পথ অতিক্রান্ত করে ইতিমধ্যেই খেজুরবাঁধি স্টপেজে এসে দাঁড়িয়েছেন। ওনাকে দেখার জন্য দেখতে পাচ্ছেন বহু মানুষ ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন। ওনাকে মিষ্টি ফল এবং বিস্কুট দেওয়া দিচ্ছেন সাধারণ মানুষ।
বাবা তারকনাথের টানে শ্রাবণের ভক্তিময় পরিবেশে মন ভরে উঠেছে অগাধ শ্রদ্ধা আর বিশ্বাসে। পশ্চিম মেদিনীপুর জেলার সারেঙ্গা থানার অন্তর্গত তেলিজা গ্রামের এক তরুণ ভক্ত কাদন দুলি বেরিয়েছেন এক কঠিন অথচ পবিত্র যাত্রায়। দন্ডি কেটে খালি পায়ে রাস্তার প্রতিটি ইঞ্চি ছুঁয়ে পবিত্রতার পথ ধরে এগিয়ে চলেছেন তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এই পদযাত্রা শুধু শারীরিক কষ্টের নয়, এ যাত্রা আত্মার আরাধনা, হৃদয়ের নিবেদন। বাবার চরণে সমস্ত ক্লান্তি, সমস্ত আশা, সমস্ত প্রার্থনা অর্পণ করার এক অনন্য উপায়। পথ দীর্ঘ, শরীর ক্লান্ত, তবুও বিশ্বাস অটুট, কারণ গন্তব্য শুধুই একটাই, তারকেশ্বর ধামে বাবা তারকনাথের দর্শন। এক ভক্তি যা কেবল অনুভব করা যায়, বোঝানো যায় না। এই আশার, বিশ্বাসের আর ত্যাগের পথে প্রতিটি কদম যেন হয়ে ওঠে এক একটা প্রার্থনা। বাবা তারকনাথ সব পূর্ণ করুক, এই প্রার্থনা। হুগলি জেলার কামারপুকুর থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.
দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের ভিড় রয়েছে, সেই ছবি তুলেছে আপনার সামনে ক্রাইম প্রেস বেঙ্গল পর্দায়। আমরা জানার চেষ্টা করবো দাদা ঠিক কতদিন যাবৎ বেরিয়েছেন এবং কত তারিখে বেরিয়েছেন সেই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব, এবং কি উদ্দেশ্যে বেরিয়েছেন সেই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করবো। ঠিক যেই দাদাভাই রয়েছেন, দাদাভাইয়ের সাথে রয়েছেন একজন মহিলা রয়েছে, সম্ভবত ওনার স্ত্রী কিংবা মা হতে পারে, সেই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করছি। সরাসরি দেখতে পাচ্ছেন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। দেখতে পাচ্ছেন বাবার টানে বাবার ভক্ত অর্থাৎ সারেঙ্গা থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয়েছে। দাদা ঠিক কতদিন আগে বেরিয়েছিলেন?
গত সোমবার।
কি উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন?
আমার উদ্দেশ্য আগের থেকে কিছু থাকেনি, আমি মাঠে কাজ করছিলাম, আমার টুকটাক কাজ করছিলাম। কাজ করতে করতে হঠাৎ মানে মনটা উতলা হলো যে আমি তারকেশ্বর যাব। তাহলে সেদিন অতটা কিছু না ভেবে দ্বিতীয় দিনে আবার একটু বেশি উতলা হলো মনটা যে আমি তারকেশ্বর যাব। তৃতীয় দিনে কিন্তু আটুপাটু করছে মনটা যে আমাকে তারকেশ্বর যেতেই হবে। তাহলে ঘরে এসে মাকে বললাম সন্ধ্যাবেলা, মাকে বলার পর মা বলছে হ্যাঁ রে যেতে পারবি তো যা। তাহলে মায়ের কাছে পারমিশন যখন পেয়ে গেছি আমি বেরিয়ে গেছি। আমার কাছে তখন পয়সা ছিল না। এবার আমার মামা ঘর ছোটো মানে রামগড়ে, রামগড়ে ছোটো মামাকে ফোন করেছি। ফোন করার পর বলি আমার ড্রেস কিনতে পয়সা নেই, তাহলে আমাকে ড্রেসটা কিনে দাও। ছোটো মামা এসছে, ছোটো মামা এসে রোববারে এসে ড্রেস কিনে দিয়ে গেছে, দুটো গামছা কিনে দিয়ে গেছে। আর সোমবার আমি 11টা নাগাদ বেরিয়ে পড়েছি।
ওই দুটো গামছা এবং ড্রেসটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
রাত্রেবেলা কোথায় থাকছেন বা কি রকম?
রাত্রিবেলা যেখানে রাত্রি হয়ে যাচ্ছে সেখানে পাশাপাশি মানুষ, হয়তো আমার এখানে রাত্রি হয়ে গেল, পাশাপাশি গ্রাম আছে সেখানে মানুষ ডেকে নিয়ে চলে যাচ্ছে।
মানে গ্রাম বাংলা মানুষের কত সহযোগিতা পাচ্ছেন?
প্রচুর প্রচুর, মানে এতটা আমি যদি ওইখানে থাকতাম বা ওইখানে থেকে জানতে পারতাম না, আমি তাহলে ভাবছিলাম যে হয়তো যদি না জান বেরাইতাম আমি তাহলে মায়ের গর্বে ছিলাম। এখন আজকে এভাবে বেরিয়েছি, এত মানুষের এত ভক্তি, এত ভালোবাসা আমি কোথাও দেখিনি।
আপনার নাম?
কানন দুলে।
আপনার বাড়িটা ঠিক কোথায়? সারেঙ্গা থানা কোথায়?
সারেঙ্গা থানা তেলিজাত গ্রামে, সারেঙ্গা থেকে 3-4 কিলোমিটার।
এর পাশাপাশি আমরা কথা বলবো, ওনার যিনি স্ত্রী রয়েছেন। এই যে আসছেন, কেমন লাগছে? বাবার টানে বাবার উদ্দেশ্যে বেরিয়েছেন তারকেশ্বর যাওয়া।
বাবার টানেই যাচ্ছি।
কি বলবেন বাবার কাছে যে কি মানত করেছিলেন বা মানত করবেন?
মানত করিনি, ওই মানুষ ইয়ে করেছিল, ওর টানেই যাচ্ছি।
যাতে সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা, তাই তো? দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই বাবার টানে বাবার উদ্দেশ্যে সারেঙ্গা থেকে দীর্ঘটা পথ অতিক্রান্ত করে দাদা ভাই বেরিয়েছেন এবং উনি যাবেন তারকেশ্বর। অর্থাৎ গত সপ্তাহে সোমবার উনি বেরিয়েছেন এবং বহু পথ অতিক্রান্ত করে ইতিমধ্যেই গোঘাট থানার অন্তর্গত খেজুরবাঁধি স্টপেজে উনি রয়েছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বহু গ্রাম বাংলার মানুষ তারা ওনাকে দেখার জন্য এসেছেন এবং দেখতেই পাচ্ছেন ফল, মিষ্টি, বিস্কুট ইত্যাদি ওনাকে প্রদান করছেন এবং ওনাকে প্রণাম করছেন। সত্যি ইচ্ছা শক্তি থাকলে কি না হয় মানুষের, দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং বাবার টানে বাবার উদ্দেশ্যে সারেঙ্গা থেকে বহু পথ অতিক্রান্ত করে তারকেশ্বরের উদ্দেশ্যে দাদা বেরিয়েছেন। ওনার এই যাত্রা সফল হোক এবং এই কামনাই করি। এবং আপনারা যদি পথে এই দাদাকে দেখতে পান অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে দাদার এই উদ্দেশ্য সফল হয় এবং বাবার কাছে পৌঁছানোর জন্য উনি সঠিকভাবে যেতে পারেন। এই কামনাই রইল আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের পক্ষ থেকে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।